হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যে কাঁচকি মাছ চচ্চড়ি। এই রেসিপিটা আজকে আপনাদেরকে সাথে শেয়ার করব, কিভাবে কাঁচকি মাছ বাসায় রান্না করলে খুব মজা হয় বা সুস্বাদু হয়, সেই রেসিপিটা নিয়েই আজকে আপনাদের সাথে আসি। আমি ফ্রাই প্যানে আগের থেকেই তেলটা দিয়ে রাখছি গরম হওয়ার জন্য। আমার মোটামুটি ভালোই গরম হয়ে গেছে। আর কাঁচকি মাছ যা করব সেটা দেখাই। এখানে কাঁচকি মাছ নিছি, এর মধ্যে একটু আদা রসুন পেস্ট এক চামচের মতো নিছি, আর হচ্ছে হাফ চামচের মতো এই যে জিরার গুঁড়া, মানে হাফ চামচের একটু বেশিই দিবেন, এক চামচ দিবেন জিরার গুঁড়ি দিবেন। আর হচ্ছে হলুদ গুঁড়া এক চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো মরিচ গুঁড়ো। আমি কাঁচামরিচ ব্যবহার করব। এইভাবে কাঁচকি মাছটাকে একটু মাখাবো, একটু লবণ দিতে হবে। আপনারা আপনাদের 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 স্বাদ মতো আপনারা লবণ দেবেন, পরিমাণ মতো। আমি আমার পরিমাণ মতো লবণ দিলাম। এবার এগুলো মাখাইয়া ভালো মতো এবার এইভাবে ভালোভাবে মাখাবেন। আমি আলুও দিছি, চাইলে আপনারা আলু যারা না খান তারা আলু বাদ দিয়ে শুধু কাঁচকি মাছই করবেন। আমি আলু দিছি, আলু দিলে একটু অন্যরকম টেস্ট হয়। হুম এবার বাকি যে কাজটা করবো, বলছি আগের থেকে যে ফ্রাই প্যানে আমি তেল গরম করে রাখছি, এখন একটু পেঁয়াজ কুচি দিব তেলের মধ্যে, দুই তিনটা কাঁচামরিচ দিবেন, দুই তিনটা বা তিন চারটা কাঁচামরিচ দিলাম। এরপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। পেঁয়াজটা ভাজা ভাজা করব, এতক্ষণ আপনারা সাথে থাকবেন আমার। প্রায় আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে মোটামুটি। এরকম যখন ভাজা হবে তখন এই মাছগুলো, কাঁচকি মাছগুলো যে মেখে রাখছি যে, ওগুলো এবার ঢেলে দিব। চাইলে আপনারা টমেটো ইউজ করতে পারেন, বাট আমার টমেটো ভালো লাগে না, সেজন্য আমি টমেটো দেই নাই। টমেটো দেখেন এরপর এরপর যে কাজটা করবেন, এরপর পানি দিয়ে দিবেন পরিমাণ মতো। মাছটা, মাছ এবং আলু যতটুকু সেদ্ধ হতে পানি লাগে ওই পরিমাণ পানি দিয়ে দেবো আমি, তাতেই আমার হয়ে যাবে সিদ্ধ। আর অলরেডি কিন্তু এই হয়ে গেছে, কাঁচকি মাছের চচ্চড়ি হয়ে গেছে। একটু উল্টাই পাল্টাই দিব, অলরেডি হয়ে গেছে। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, খেয়ে দেখবেন কেমন হয়। অনেক মজা কিন্তু কাঁচকি মাছের চচ্চড়ি খাইতে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে বেশি বেশি লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকের মতো আমার রেসিপি এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।